হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আজকে নতুন ব্লগ একটা শুরু করছি। সারাদিন যা কাজকর্ম করব সব আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। গুড মর্নিং পাপা, কি করছো তুমি? যেখানে বেঁধে দেওয়া হয়েছে ওখানে বসে আছে, বেঁধে না দিলে প্রচণ্ড দুষ্টুমি করে। কালকে তো পুরো একদম শোলা ফোলা সব কেটে ফেলেছে। কালকে এই মাছের অ্যাকুরিয়ামে শোলা ছিল, কে পুরো কেটে ফেলেছে। এখানে একটা শোলা দেওয়া ছিল, ওটাই কেটে ফেলেছে। দিয়ে এই যে এই মাছগুলো কালকে অ্যাকুরিয়ামটা পরিষ্কার করা হলো, করেই রাখা হলো। অ্যাকুরিয়ামটা পুরো নোংরা ছিল, তাই জন্য এতদিন শেয়ার করতে পারিনি। অ্যাকুরিয়াম তো আমি একা পরিষ্কার করতে পারবো না, এত বড় অ্যাকুরিয়াম, তো এই জন্য পরিষ্কার করা হলো। এই জন্য এই যে রাখা হয়েছে। তবু এই অ্যাকুরিয়ামটা তো পরিষ্কার করা হয়নি, অ্যাকুরিয়ামটা পরিষ্কার করতে হবে। ডলু, ডলুর জন্য কালকে একটা বল কিনে আনা হয়েছে। এই যে এই বলটা কিনে আনা হয়েছে, বলটা পুরো লোম দিয়ে রেখে দিয়েছে পুরো একদম। এটা ডলু, তুই বল নিয়ে খেলবি না? নাও তোমার বল এটা। ওটা একটা কালকে বল কেনা কিনে আনা হয়েছে, ওটাকে খালি সমানেই কাটার চেষ্টা করছে, খেলছে প্লাস কাটছে। নাও ধরো বলটা নাও। মিস্টার চিনি পাপা এখানে বসে আছে। ফোনটা সারানোর পরে ক্যামেরাটা যেন কেমন হয়ে গেছে। সোনা কি করছো? গুড মর্নিং সোনা, গুড মর্নিং, গুড মর্নিং পাপা। তোমার বল কোথায়? এটা হচ্ছে চিনি পাপার বল, এটা এই কালারটা চিনি পাপাকে দেওয়া হয়েছে। এটা নিয়েও খেলছে, একবার করে একবার করে বসছে। টিফিন খেয়ে নিয়েছে, টিফিন খাওয়া হয়ে গেছে সকাল থেকে উঠে। চিনি পাপা হাত দাও তো, দাও। ওরে বাবা, গুড চিনি পাপা, গুড। সোনা সোনা সোনা। আকাশটা একদম পুরো মেঘলাই করে আছে। সকালবেলা একটুখানি রোদ্দুর উঠেছিল, তারপরও আকাশটা মেঘলা করে আছে। কালকেও হালকা হালকা বৃষ্টি হয়েছিল, তারপরে এই যে পুরো মেঘলা হয়ে আছে পুরো একদম আকাশটা পুরো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे।
কি হয়েছে পাপা? কি হয়েছে? কি হচ্ছে সোনা পাপা? সোনা পাপা, চুঙ্কু পাপা, সোনা সোনা, বলো মিষ্টি খাবে? বলো মিষ্টি খাবে? মিষ্টি খাবে? ফ্রিজটা খুলি, ফ্রিজটা খুলি, খুলে মিষ্টি মিষ্টি খাবে? বলো মিষ্টি খাবে? মিষ্টি খাবে? বলো মিষ্টি খাবে? মিষ্টি খাবে? ভাত বসিয়ে দিয়েছি, যে রান্না হবে। ভাত বসিয়ে দিয়েছি, রুই মাছের ঝোল হবে। রুই মাছ, রুই মাছ নিয়েছি চার পিস, রুই মাছের ঝোল হবে। সিম্পল মানে একটা তরকারি। এই যে ফুলকপি নেওয়া হয়েছে। ফুলকপি যে আমাদের এখানে ফুলকপিটা তিরিশ টাকা পিস নিয়েছে, আপনাদের ওখানে কত আপনারা জানাবেন। যে ফুলকপি নেওয়া হয়েছে, আর টমেটো নিয়েছি। এখন একটু দাম হবে, তারপরে দামটা আবার কমে যাবে। টমেটো, আদা রসুন একটু নেওয়া হয়েছে, আর এই যে এই হলুদের প্যাকেটটা নেওয়া হয়েছে, আর এই যে ডোলাদের জন্য একটু মাংস নিয়েছি। বাস আজকে এইটা ডোলাদের মাংস সেদ্ধ হবে, আমাদের রুই মাছ হবে, বাস ঝোল আর ভাত। কিছু রান্না করবো না, ফুলকপি আলু মাছ দিয়ে ভাবলাম ঝোল আর ভাত করবো। তারপরে ভাবলাম কুমড়ো পড়ে আছে ফ্রিজেতে, তো কুমড়ো ভেজে নিই। তো একটা পটল ছিল, কুমড়ো ছিল এই যে, আর ঢ্যাঁ ভেন্ডি মানে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের ভাজা করবো। এই যে মানে অন্ধকারে বলে বোঝা যাচ্ছে না এখানটা। এই যে পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা করবে। নুন হলুদটা এটা মাখাবো। এই যে লেবুটা এই যে ভাতের সঙ্গে খাওয়াবে, নুনটা মাখাবো। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি ঝোলের জন্য, যে আদা রসুন নিয়েছি পাতলা করে এই যে ঝোল করবো ফুলকপি আলু দিয়ে, রুই মাছ দিয়ে পাতলা করে ঝোল। এই যে ভাত হচ্ছে, ভাত বসানো হয়ে গেছে, ভাত হয়েই এসছে, আর একটু হলেই ভাত।
আর একটু হলেই ভাত হয়ে যাবে। করবো না করবো না করে এতগুলো জোগাড় হয়ে গেল, এত কিছু রান্না হয়ে গেল, পটল ভাজা, ভেন্ডি ঢ্যাঁড়স ভাজা, তারপরে তোমার কুমড়ো ভাজা, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, এইগুলো সব। যে এখানে মাছ ভাজা হয়ে আছে, তারপরে ঢ্যাঁড়স ভেজেছি, ঢ্যাঁড়স ভাজা হয়েছে, আর কুমড়ো ভাজা হয়েছে, পটল ভাজা হয়েছে। তারপর ওখানে ফুলকপি আলু মাছটা ওখানটায় যে রান্না করছি, আজ খাবারটা দেখাতে পারিনি।